আমাদের আজকের পাত্রী তার পরিবার সহ ঢাকায় তারা সেটেল। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পূর্ণ পাত্রগণ আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। যদি পাত্রের পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। পাত্রের গায়ের রং নিয়ে আমাদের আজকের পাত্রীর বিশেষ কোনো চাহিদা নেই এবং পাত্রের শিক্ষাগত যোগ্যতা নিয়েও আমাদের আজকের পাত্রীর বিশেষ কোনো চাহিদা নেই। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd থেকে আমি মেঘ। কি খুব চিন্তায় আছেন? ঘরে বিবাহযোগ্য কন্যা কিংবা বোন কিংবা ভাই রয়েছে, মেয়ে খুঁজে পাচ্ছেন না কিংবা সময় হয়ে উঠছে না? আপনাদের জন্য matrimonial অ্যাপ। আপনারা যারা নিজের আত্মীয়ের জন্য কিংবা নিজের বোনের জন্য কিংবা নিজের জন্যই সময় করে উঠতে পারছেন না মেয়ে দেখার কিংবা পাত্রপাত্রী দেখার, তাদের জন্য matrimonial অ্যাপ হাতের মুঠে করে দিয়েছে পাত্রপাত্রী দেখার সুযোগ। দেরি না করে দ্রুত আপনার ফোনের প্লে স্টোরে গিয়ে matrimonial অ্যাপটি ডাউনলোড করুন, ফ্রিতে একটি রেজিস্ট্রেশন করুন, ফ্রিতে অ্যাকাউন্ট করুন, ফ্রিতেই পাত্রপাত্রী দেখুন এবং সেখান থেকে খুঁজে নিন পছন্দের জীবনসঙ্গীকে খুব সহজেই। আমি আজকে চলে এসেছি ঢাকায় স্থায়ীভাবে বসবাসরত একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 96824। পাত্রীর নাম লিয়া, তার বয়স 37 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের আজকের পাত্রী ডিভোর্সি এবং পূর্বের ঘরে তার একজন সন্তান রয়েছে। আমাদের আজকের পাত্রী অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি পরিবারের সাথেই ঢাকায় স্থায়ীভাবে বসবাস করছেন। আমাদের আজকের পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান, তার পরিবার সহ ঢাকায় তারা সেটেল। আমাদের আজকের পাত্রী তার জন্য একজন প্রতিষ্ঠিত পাত্র চাইছে। পাত্র অবশ্যই কর্মক্ষম হতে হবে এবং যদি প্রবাসী পাত্র হয় তবে সিটিজেন পাত্ররা অগ্রাধিকার পাবে। পাত্রের বয়স 37 থেকে 47 বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা 5 ফুট 2 ইঞ্চির উপরে হলে ভালো হয়। অবশ্যই পাত্রকে মুসলিম হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এমন মন মানসিকতা সম্পন্ন হতে হবে। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পূর্ণ পাত্রগণ আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। যদি পাত্রের পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। পাত্রের গায়ের রং নিয়ে আমাদের আজকের পাত্রীর বিশেষ কোনো চাহিদা নেই এবং পাত্রের শিক্ষাগত যোগ্যতা নিয়েও আমাদের আজকের পাত্রীর বিশেষ কোনো চাহিদা নেই। তবে অবশ্যই পাত্রকে কর্মক্ষম হতে হবে।
পাত্র ঢাকার হলে ভালো হয়, যারা ঢাকায় স্থায়ীভাবে বসবাস করছে এমন পাত্র হলে ভালো হয়। এছাড়াও সমস্ত জেলা বা বিভাগের পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। প্রবাসী পাত্রগণও আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। যারা আমাদের আজকের পাত্রী সম্পর্কে জানতে আগ্রহী তারা কিন্তু খুব সহজে আপনার হাতের মুঠোফোনে বা আপনার হাতে যে আমাদের matrimonial অ্যাপটি আছে আপনার মুঠোফোনটিতে, সেখানে গিয়ে আপনার অ্যাকাউন্টে প্রবেশ করে সার্চ অপশনে গিয়ে আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি দিয়ে সার্চ করলে কিন্তু পাত্রী সম্পর্কে বিস্তারিত পেয়ে যাবেন এবং সেখান থেকে পাত্রীর কন্ট্যাক্টটি সংগ্রহ করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারছেন। এছাড়াও আপনারা জানেন যে আমাদের এখানে যারা পছন্দ মতো পাত্রপাত্রী চাইছেন বা রিকোয়ারমেন্টস অনুযায়ী পাত্রপাত্রী চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের matchmaking আলাদা একটা টিমই আছে, যারা আপনাদের ম্যাচ পুরোপুরি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী মেক করে দেওয়ার চেষ্টা করছে। তাই যারা অফলাইনে এই সেবাটি নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের প্রতিনিধিদের সাথে দ্রুত যোগাযোগ করে আপনার পারফেক্ট ম্যাচটি খুঁজে নিন। আর হ্যাঁ, ফ্রিতে রেজিস্ট্রেশন কিন্তু করতে কিন্তু ভুল করবেন না। যারা matrimonial অ্যাপ সম্পর্কে জানে না তাদেরকে অবশ্যই অবগত করুন। আপনার একটি বার্তা কিন্তু একজনের জীবন বদলে দিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।